নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব টেংরা মাছ ডাঁটা আলু দিয়ে তরকারি। এখানে আমি টেংরা মাছ ভেজে নিয়েছি, ডাঁটা আলু কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখানে নিয়েছি একটা মশলার মিশ্রণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, হলুদ মরিচ, নিয়েছি পরিমাণ মতো লবণ ও তেল। তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার মিশ্রণটা দিয়ে দিই। মশলা কষিয়ে আসছে। এবার আমি দিয়ে দিব কেটে রাখা ডাঁটা ও আলুগুলি, লবণ, কাঁচামরিচ। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা টেংরা মাছগুলো দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার টেংরা মাছ আলু ডাঁটার তরকারি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।